ভাই, আপনার নাম কি?
চয়ন কুমার সিংহ।
চয়ন কুমার সিংহ। আপনি এই বেলুন বানাচ্ছেন নাকি? এই যে রুটি বানানো বেলুন, এই এক পিস বানাইতে কত সময় লাগে আপনার?
হ্যাঁ, ১ মিনিট, ১ মিনিট ১.৫ মিনিট এরকম।
1 মিনিট হয়ে যাবে একটা?
হ্যাঁ,
কি বলেন, এটা 1 মিনিটে একটা বেলুন হয়ে যাবে? তাই একদিনে কত পিস বানান?
একদিনে পড়াশোনা করি তো বেশি বানাইনি, 100-150 বানাই।
150 না? আচ্ছা আচ্ছা। তো এটা কিভাবে আপনারা প্রোডাকশন করেন? মানে এক পিসে কত টাকা পান?
এক পিসি 2 টাকা 50 পয়সা।
2 টাকা 50 পয়সা না? আচ্ছা, একটা বানান তো দেই দেখি, এক পিস বানানো। মেশিন স্টার্ট দিচ্ছি মেশিন এখন এটা। তো এখানে দেখতে পাচ্ছেন যে উনি 1 মিনিটে একটা বেলুন তৈরি করে ফেললো।